সত্যিকার অর্থে মানুষ একটি অর্থবহ পরিবর্তন চায়। শুধুমাত্র একটি ক্ষমতার পালাবদল, এটি বাংলাদেশের মানুষের টার্গেট নয়। মানুষ এমন একটি পরিবর্তন চায়, যেই পরিবর্তন আসলে পরে 54 বছরের বাংলাদেশের যেই তিক্ত অভিজ্ঞতাগুলো মানুষের হয়েছে, এই ধরনের অভিজ্ঞতা যাতে আর না হয়, সেই ধরনের একটি অর্থবহ পরিবর্তন বাংলাদেশের মানুষ এবার চায়। প্রিয় ভাইরা, উখিয়া টেকনাফ এটি সীমান্তবর্তী একটি এলাকা। এখানকার অর্থনৈতিক বিশ্লেষণে বিপুল সম্ভাবনার এই উখিয়া এবং টেকনাফ। এখানে পর্যটনকে ঘিরে অনেক কিছু করবার আছে এবং বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে